আমরা তো মানুষ, আবার এখান থেকে রাতের প্রোগ্রামে চলে যেতে হবে রংপুরে শহরে। আবার কালকে নয়টার ফ্লাইটে যে দুইটা প্রোগ্রাম, হাফিজুর রহমান সিদ্দিকী আর আমি একই মঞ্চে, সেই ফরিদপুর নগরকান্দা। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে যাব, কথা অল্প শুনবেন, আমল বেশি করবেন ইনশাল্লাহ বলেন। শুধু মোলাক্খাস এখন খাস খাস কটা কথা বলবো, পকেটে করে আমার কথাগুলো নিয়ে যাবেন। পৃথিবীতে সবচেয়ে আদরের সহিত এই দুনিয়া ছাড়ে একমাত্র মুসলমান। কথা বলেন না কেন? জোরে বলেন। মনে হয় আপনাকে প্রধান অতিথি না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো মানুষ। এই এই প্রধান অতিথি যদি মারা যায়, অথবা ওনার মা মারা গেছে, আপনার আব্বা মা আছে? মা আছে, বাবা নাই। ওনার বাবাকে যখন দাফন করছে, এদিকে দেখান, জীবনের শ্রেষ্ঠ দবদবি তিনটা কাপড় দিচ্ছে ওনার বাবা। বাবার মাথার কাছে চেয়ার পাইতে বসে বসে এইভাবে থুতুতে হাত দিয়া সারাটা দিন কাঁদছে। কথা কন না কেন?
জিল্লু আর আলামিন কই?
বাবারে মশারি টানাইয়া জীবনের আস্তে আস্তে করে গোসল দিচ্ছে। আর নবী বলেছেন, মৃত্যু ব্যক্তিকে গোসল দেওয়ার সময় আস্তে আস্তে দিবা। কারণ কি জানো? আজরাইল এমন মাইর মারে, পৃথিবীর এমন কেউ নাই ওই মাইর সহ্য করতে পারে না। আমার নবী পর্যন্ত সহ্য করতে পারে নাই। বুখারীতে আসছে, এবার দিন চোখের পানি ছেড়ে দিবেন।
জিল্লু।
আজরাইল যখন আমার নবীর বাম হাতের নিচে হাত দিছে, এই বাম বকুলের নিচে হাত দিছে, নবী তখন বুখারীতে আসছে, ইয়া আয়েশা সাখরাতাল মউত, ইয়া আয়েশা সাখরাতাল মউত, ইয়া আয়েশা সাখরাতাল মউত। আল্লাহু আকবার করে বলতে হবে। আরবিতে নবী মা আয়েশাকে বলতেছে, কারণ তখন আয়েশা ছাড়া আর কেউ নাই নবীর কাছে, সবাই নবী বাড়ি করে দিচ্ছে। ফাতেমা নবীর পাশে ছিল। নবী বুঝতে পারছে যদি আমার ফাতেমা আমার কাছে রাখি ও সহ্য করতে পারবে না, কারণ নবীর তখন মৃত্যুর কাফন শুরু হয়ে গেছে। মৃত্যুর কাফন এই ধরার থেকে, এই বডির থেকে জানটা বাইর হওয়ার আগে যে কত যন্ত্রণা, কত যন্ত্রণা, এটা নবীর শুনলে ঠিক পাবে, এটা আল্লাহর ওয়াদা। মৃত্যুর যন্ত্রণা সবার অনুভব করতে হবে। নবীরা ছাড়া দুনিয়ার সব মানুষ মৃত্যুর সময় পায়খানা করে দেয়। কেন পায়খানা করে দেয়? কেন প্রস্রাব করে দেয়? মিয়া আজরাইল দেখার সাথে সাথে পায়খানা প্রস্রাব করে দেয় একটা লোক। দেখবেন আপনি মরার সময় পায়খানা প্রস্রাব করে দেবেন, কারণ একটা মাত্র কারণ হলো আজরাইল দেখে মানুষের চোখ, নাক, ঘিলু, নাভি বুড়ি শুদ্ধ মোমের মতো গলে যাবে। আজরাইল এমন একটা জিনিস, তাকালে দিকে, এই মুসলমানের পোলা। আমার বিশ্ব নবী যখন বললেন, ইয়া আয়েশা সাখরাতাল মউত, আয়েশা রে, মৃত্যুর যন্ত্রণা দিয়া তো ভয়ঙ্কর রে আয়েশা।
আমি কোনোদিন বুঝতে পারিনি। আমি আমার মায়ের মৃত্যু দেখছি। আমার মা আমারে বারবার বলছিল, আয়েশা, আমার বারবার বলছিল আমার মা আমেনা, মুহাম্মদ রে, আমার চোখের সামনে এমন বিশাল দেহের একটা মানুষ দেখতেছি, যেই মানুষটারে দেখলে মনে হয় কোনোদিন বাচ্চারা আর মা বলে ডাক দিতে পারে না। বাবা মুহাম্মদ রে, আমি তোমার সাইরা চলে যাইতেছি। আয়েশা, তখন আমি বুঝতে পারি নাই আজরাইল কেমন রে। আমার চোখের সামনে আজকে আজরাইল দেখতেছি রে আয়েশা, ইয়া আয়েশা সাখরাতাল মাউত, আমি যাইবার আগে মৃত্যুর যন্ত্রণা অনুভব করতেছি রে আয়েশা। আমার ঠোঁট দুটো শুকায় যাইতেছে। জিব্রাইল আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। জিব্রাইল আমারে বারবার বলছিল, নবী কতদিন থাকতে চান? আমি বলছি আমি একটা সেকেন্ডও থাকতে চাই না, নির্ধারিত টাইমের ভিতরে আমারে নিয়ে যাইবা। ও দিনাজপুরের কলিজার টুকরা ভাইরা, চোখের পানি ছেড়ে দিয়ে মৃত্যুর কথা মনে করে এখন কাঁদবা। এই দুনিয়ায় যে যত কোটি টাকার মালিক হও, গাছতলায় থাকো আর পাঁচতলায় থাকো, এই দুনিয়া ছাইরা চলে যেতে হবে বাবা। বেগম জিয়া যদি সত্যিকার আল্লাহর বান্দি চলে যেয়ে থাকে, এই আইসিইউর ভিতরে আল্লাহর বান্দি অনেকবার গেছে বাবা, তার কাছে যদি মৃত্যুর আবার মুখ থেকে ফিরে আসে, তার কাছে জিজ্ঞেস করে দেখবা মৃত্যু কত কষ্টদায়ক রে বাবা। আমার নবী বলেন, যদি কোনো মানুষ মৃত্যুর মুখ থেকে ফিরে আসে আর দুই বছর হায়াত পায়, ওই লোকটার জীবনে পাপের কাজ করবে না। কেন জানো নি? ওই লোকটা বুঝতে পারবে মৃত্যু কত ভয়ঙ্কর। আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, নবী আমার মৃত্যুর বর্ণনা করে গেছে, কারণ নবীর পরে তো আর নবী আসবে না। নবী আমার মৃত্যুর প্র্যাকটিক্যাল দেখিয়া শুনিয়া বলে গেছে, উম্মতেরা রে, মৃত্যু যে কত ভয়ঙ্কর তুমি বুঝবা না। যদি সত্যিকারের মৃত্যুর হাত থেকে আরামদায়ক ভাবে দুনিয়া ছাড়তে চাও গা, পাঁচ ওয়াক্ত নামাজ তোমার অ্যাকাউন্টে ভরপুর করিয়া হালাল খাবার খাইয়া দুনিয়া ছাইরো। জীবনে কোনোদিন মানুষের সাথে বেঈমানি করো না, জীবনে ক্ষমতার অপব্যবহার করিও না। আমি নবী ক্ষমতা পাইয়াও জীবনে কাউরে মারি নাই, আমি নিজে মার খাইছি, কাউরে অন্যায় ভাবে একটা চটকানি দেই নাই। মক্কায় আমার আমারে কত মার মারছে, ফাতে মক্কা যেদিন হয়ে গেল, মক্কা যেদিন আমি বিজয় করলাম, আবু সুফিয়ানের বাড়িতে যারা আশ্রয় নিয়েছে তাদেরকে আমি ক্ষমা করে দিয়েছি, কাবাঘরের সামনে যারা পলায়ন করছে তাদেরকেও ক্ষমা করে দিয়েছি। হে দুনিয়ার মানুষ রে, আমি আজকে নবী দুনিয়ায় ছেড়ে যাইতেছি, অন্যায়ভাবে কাউরে আমি একটা ক্ষমতার দাপট দেখাইয়া কোনোদিন আমি ক্ষমতা দখল করি নাই। এই আমার কলিজার টুকরা দিনাজপুরের বাইরা, আমি আপনাদের দুইটা পায়ে হাত দিয়ে বলে যাব, দুনিয়া ছাড়ার আগে আমার আল্লাহরে নবীরে বন্ধু বানায় যাওয়ার দরকার আছে না নাই?
বন্ধু বানাইতে এক নম্বরে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। হাত উঠান, উঠান, হাত উঠান, হাত উঠান। আল্লাহ চাই দেখো এই দিনের বেলা আজকে সাতই ডিসেম্বর, বিজয় মাসের সাতই ডিসেম্বর এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। জোরে কোন আমিন। নামান হাত। আর একটা কাজ করতে হবে, আবার বলবো মোনাজাতের আগে, এই আমি শুধু তোমাদের পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তিনবার হাত উঁচা করার হয়ে গেছে, চারবার এবার মোনাজাতের আগে তুলবো। কেন জানেন? নামাজ ছাড়া কোন চান্দু মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে পারবেন না। কথা বলেন না কেন? পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে কি লাগবে না? করবেন না? আর নামাজ কবুল হওয়ার জন্য কতগুলো আনুষঙ্গিক কাজ আছে। কারো হক নষ্ট করা যাবে না, ক্ষমতার দাপটে কাউরে কিছু বলা যাবে না, কোনদিনও আল্লাহর সাথে শরীক করা যাবে না, বিশ্ব নবীর গালি দেওয়া যাবে না। দিনের জন্য চব্বিশ ঘন্টা দিলটাকে শক্ত রাখতে হবে। কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে তার বিরুদ্ধে ঝাঁপায়া করতে হবে। রাজি আছেন না নেই? কে কে রাজি আছেন? দেখ আল্লাহকে, আল্লাহকে হাত উঠে দেখাই দেন তো। ওইটুকু শেষ, বাকি যারা একটু আছে। মাশাআল্লাহ, কি সুন্দর করেছেন। ঘরে ঘরে চলো আল কোরআনের আলো। কে ঘরে ঘরে না জ্বালে সংসদে জ্বালান তাই না? কথা বলে না কেন? সংসদের ওই জায়গা থেকে যদি কোরআনের আলো বের হয়, সারা বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে চলে যাবে ইনশাল্লাহ। বলেন, আরো জোরে বলেন। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, কোরআনের আলো যদি প্রত্যেকটা ঘরে ঘরে জ্বলে, সংসদে জ্বলে, এই দেশে কোনোদিন কোরআন বিরোধী কোনো মানুষ জন্ম নিতে পারবে না। আফগানিস্তান চালাইতেছে হুজুররা, মোল্লা ওমর এক উত্তরসূরি, যিনি এখন সে একটা মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসার প্রিন্সিপাল চালাইতেছে আফগানিস্তান, ছাত্রদেরকে দিয়ে পুলিশের দায়িত্ব পালন করাইতেছে। এটা শেখ হাসিনা পতনের পরে আমার দেশের কলেজের বন্ধুরা পুলিশ ছিল না, প্রায় পনেরো বিশ দিন এক মাস ছিল না ডিউটি কলেজের বন্ধুরা করে না। ঢাকার শহরে আমার বাড়ি আমি তো জানি মিয়া, আমার কেরানীগঞ্জের বাড়ি আমি দেখছি, আমার আমার বাড়িতে ভাড়া থাকে, আমার বাড়িতে কেরানীগঞ্জ প্রায় আঠাইশটা ফ্যামিলি আমার বাড়িতে ভাড়া থাকে, দুই বাড়ি মিলে। দেখছি কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, এরা পুরা বাবু বাজার, গুলিস্তান, আমার কদম তুলি পুরা জায়গাটা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। আমি যখন গাড়ি নিয়ে বেরিয়েছি, কে আমার আমাকে হুজুরের গাড়ি, হুজুরের গাড়ি।
আমি কি তুই দায়িত্ব নিচ্ছিস নি? কয় হুজুর পুলিশ নাই কি করবো? এই মুসলমানের বলা, ওরা যেইভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করছে আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি। আলহামদুলিল্লাহ বলতে পারেন নাই? তো আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, এই দেশটা যদি সুন্দর হয় আমরাও সুন্দর হয়ে যাব। আল্লাহ এই দেশটাকে সুন্দর করে দেন, জোর করে আমিন। এই দেশের মানুষগুলোকে নামাজি বানায় দেন। আল্লাহ আমরা সমস্ত দল মত সব ভেদাভেদ ভুলে যাইয়া এক ভাই আর এক ভাইয়ের ক্ষতি না করে বুকের মধ্যে টাইনা নিয়ে দুনিয়া কয়দিন বাঁচবো রে? ষাট বছর সত্তর বছর পর তো ছাইড়ে যাই। বাহাদুরি তো ষাট বছর তেষট্টি বছর। নবী আমার বলে গেছে আমার উম্মত গড়ে ষাট বছর বাঁচবে। ষাট বছর, ষাট বছর পরে আমি ইলিয়াস রহমান জিহাদির ডেট ফেল। আমার কেউ রাজনীতির দল ডাকবে না, আমার কেউ একটা ভোটও দিবে না, আমি কেউ এমপি ইলেকশন করতে চাইলে তবে ধরো ডেট ফেল হলে চলবে না নেতা। কথা ঠিক কথা ঠিক। তখন আমার আজরাইল কইবে তোর ডেট ফেল। আল্লাহ ষাট বছর পরে তো আমার সবই শেষ, অতএব তোমার কাছে একটাই দরখাস্ত, সবার কাছে আমি অবহেলিত হলেও তোমার কাছে যেন না হই, ইনশাল্লাহ বলেন।